এই যে আপনারা দেখতেছেন গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে সুস্বাদু খাবারটা, টাটকা খাবার যেটাকে বললে যে ক্ষেত থেকে উঠে আমরা খাই। এই যে দেখেন লাল শাক, মূলা শাক, এই পাশে আছে বেগুন, টমেটো, তারপরে ক্ষেতের সাইডের মধ্যে আছে এটা কি বিলাতি গাছ না ইমরান?
হ্যাঁ, এটা বিলাতি গাছ, মিষ্টি বিলাতি।
মিষ্টি বিলাতি গাছ। তারপরে আরো আছে পাতাকপি আছে, পাতাকপি আসো দেখাই।
আহ পাতাকপি আছে। ভাইয়া তুমি বাগুন খেতে কি করো?
হ্যাঁ,
বাগুন খেতে কি করো?
বাগুন খেতে আইছি, বাগুন তো দেখা যায় বাগুন ভালাই ধরতেছে আস্তে আস্তে।
ও, বাগুন পোকা ধরছে নাকি?
দেখা পোকা এটা না কি কি খাইছে মনে হয়।
ও, তো তুমি বাজি দিতে না?
হ্যাঁ,
তুমি বাজি দিতে না?
বাইর যেতাম না বলতে বাগুন ক্ষেত্রে লাগাইছি যে
হ্যাঁ
আগের ভিডিওতে আমরা ক্ষেত কমাইছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেলা দিন আগে যে কুবাইছি।
আয়ো দিকে দিই
আচ্ছা।
আগের ভিডিওতে মানুষের যে কইলাম যে ক্ষেত মত কুবাইতেছি, কি লাগাবো না লাগাবো মানুষের দেয়া লাগতো না, লেগে আমরা কি কি লাগাইছিলাম।
হ্যাঁ, আমি তো লাগাইছিলাম মরিচ গাছ লাগাইছিলাম ওইদিকে।
তুমি যে কইলা যে কি কি লাগাবা, আমি তো আমি ছিলাম না, তুমি তো ছিলা।
হ্যাঁ, আমি তো ছিলাম ওর দেহানি বাগুন খেত করছি আর ওর দেহানি মরিচ খেত করছি।
তাও মানুষের আগে দেখাই কি কি করছি আমরা।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, বলো ভাইয়া।
বাগুন কি মোটামুটি খাওয়ান যাবে দরকার না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ান যাবো।
বাগুনের চারা কত লাগানো হয়েছে?
বাগুনের ছাড়া লাগানো হয়েছে দুইশোর উপরে।
বাগুনের চারা লাগাইছো?
হ্যাঁ
মানে ওই সাইড দিয়ে বাগুন মোটামুটি বড় হয়ে গেছে নাকি কও?
হ্যাঁ, ওই সাইড দিয়ে বেশি বড় হয়েছে, সার পানি বেশি হয়েছে, আর এদিক দিয়ে একটু কম পাইছে তো মাটি বেঁধে মাটি কম পেলাম।
আচ্ছা, এটা বলবো তো নাকি?
হ্যাঁ,
এখন ওই পাশে তো লাগাইছে শাকসবজি নাকি?
শাকসবজি আছে, মরিচ ছাড়াও আছে।
আচ্ছা, তোমার লোক পুরো অবস্থা। আমরা ইতিপূর্বে আপনাদেরকে কয়েকদিন আগে আমরা আমি ইমরান একটা ক্ষেত কোপাইছিলাম, কইছিলাম যে আমরা শাকসবজি বোনার জন্য আমরা ক্ষেতগুলো কোপাইছিলাম। এই যে আপনারা দেখতেছেন গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে সুস্বাদু খাবারটা, টাটকা খাবার যেটাকে বললে যে ক্ষেত থেকে উঠে আমরা খাই। এই যে দেখেন লাল শাক, মূলা শাক, এই পাশে আছে বেগুন, টমেটো, তারপরে ক্ষেতের সাইডের মধ্যে আছে এটা কি বিলাতি গাছ না ইমরান?
হ্যাঁ, এটা বিলাতি গাছ, মিষ্টি বিলাতি।
মিষ্টি বিলাতি গাছ। তারপরে আরো আছে পাতাকপি আছে, পাতাকপি আসো দেখাই।
আহ পাতাকপি আছে।
হ্যাঁ হ্যাঁ বলো। এই যে আমরা সাইডে ক্ষেতের সাইডে দেখতেছেন পাতাকপি গাছ আছে।
হুম।
মোটামুটি বাড়ির ভিতরে এই করলাম একটা সুস্বাদু যে খাবারটাই খাবারটাই আমরা উঠিয়ে ধরি বা আমরা নিজেরা খাই। এটা করলে অ্যাকচুয়ালি বাণিজ্য ভাবে আমরা কেউ করে না কখনো, খালি নিজেদের খাওয়ার জন্যই আমরা করি, যাতে কিনে না খাইতে হয়। এটাই গ্রাম, আর এটাই গ্রাম বাংলার কথা। আরো আমরা দেখাবো যে ইমরানে এই কাজগুলা নিজে হাতে করে। ইমরানে এই নিজেই এই দেখছেন এই পাশে মনে করেন যে বাঘ বাঘ করে লাগাইছে। আমরা বলছিলাম মরিচ ক্ষেত, আমাদের ক্ষেত হলো দুইটা না ইমরান?
হ্যাঁ, খাদ্য দিয়া।
এই ক্ষেতে খালি সবজি বুনছি, আর আমাদের ওই ক্ষেতে খালি মরিচ, না মরিচ করা হয়েছে, হাইব্রিড মরিচ।
হ্যাঁ, ওইদিকে মরিচ করছি, হাইব্রিড মরিচ।
তে এগুলাই আমরা মনে করেন আপনাদের মাঝে উঠে দেওয়ার চেষ্টা করলাম। এর আগে বলছিলাম যে আমরা উঠিয়ে ধরবো আপনাকে। আমরা ইতিমধ্যে এই যে ক্ষেতের মধ্যে আইছি কিন্তু সবজি নেওয়ার লেগে মোটামুটি কটা বাগুন নিব। ক্ষেতের পাশাপাশি একটা কলা গাছ রাখা হয়েছে, এই যে কলা গাছ, এটা সবজি কলা গাছ না,
হ্যাঁ, এটা সরুগুলো গাছ।
এটা হলো সবজি কলা গাছ। দুইটা কলা গাছ হয়েছে, এটা বড় হইব আশা করি। যে এই কলা গাছ যখন বড় হইব আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই কলা গাছে যখন কলা ধরবো এই ভিডিওটা আপনার উঠাই দিব। এখন ক্ষেতটা যেহেতু আমি একটু জুতা মোতা পরে আইছি, ক্ষেতটা আমি দেখাইতাম না, ইমরানে ঘুরে ঘুরে দেখাবো। ইমরানের পরিচয় নিব যে কোনটার মধ্যে কি কি ওই ধরে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
তো ইমরান, তাহলে তোমরা আঙ্গুর পরিচয় করে দিবা যে এটা কি গাছ, এটা কোন ধরনের বেগুন গাছ, ওইটা কোন ধরনের টমেটো, একটা গাছের মধ্যে কয় কেজি টমেটো ধরে, এটা একটু সবাই পরিচয় করে দিবা।
এটা হইতেছে বাগুন গাছ, এটা হইতেছে বড় বড় বাগুন ধরে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হইতেছে ভেন্ডি গাছ।
ভেন্ডি গাছ,
আর এটা হইতেছে ভেন্ডি গাছ, এটা গাছ এতটুকু হয়, এতটুকু হয়।
হুম, আচ্ছা আচ্ছা, একটা একটা বেগুন গাছে ইমরান কয় কেজি বেগুন ধরবো?
এটা অনেক ভেন্ডি ধরে, একটা গাছে ধরবো দুই কেজি তিন কেজি।
একটা গাছে করে দুই থেকে তিন কেজি বেগুন ধরবো।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে ইমরান, এই পিছিয়ে যে টমেটো গাছ দেখতেছি,
হ্যাঁ, টমেটো গাছ অনেক ধরে, টমেটো অনেক ধরে।
একটা গাছের মধ্যে সর্বোচ্চ
হ্যাঁ, টমেটো ধরে।
দেখতেছেন এই যে আমরা যে ক্ষেতের মধ্যে ভিডিও করতেছি, আমার বাচ্চা কাচ্চারা দেয় নিজে ভিডিও দেখবার গেতেছে, তোমরা থাকো আমরা পরে আইতেছি। আচ্ছা ইমরান, আচ্ছা এই যে ইমরানে, আচ্ছা জানতে চাইতেছি যে ইমরান, এই যে টমেটো ক্ষেতের ভিতরে এই যে টমেটো গাছ যে লাগাইছো, আচ্ছা গাছের মধ্যে যে বাঁশ দিছো কি লাগে, যে বাঁশ কি লেগে দিছো,
এটা বাসটা দিছি, গাছটা আইলে তো না যায় সেই জন্য।
বাঁশটা গাছটা খারাপ হয় নাকি?
হ্যাঁ, গাছটা খানা থাকবে, আর নাহলে টমেটো ধরে ভরে আইলে যাবে।
হ্যাঁ, আইসো না আইসো না প্যাক ক্ষেতের মধ্যে। ইমরান জানতে চাইতেছি যে টমেটো গাছের মধ্যে কয় কেজি টমেটো ধরতে পারে একটা গাছের মধ্যে?
ধরে দুই আড়াই কেজি ধরে।
একটা গাছের মধ্যে দুই থেকে আড়াই কেজি টমেটো ধরে।
হ্যাঁ,
তারপরে এই যে তোমার এই যে ভেন্ডি গাছ, এই ভেন্ডি গাছ এত বড় বড় পাতা কে? ভেন্ডি গাছে তো এই ছোট পাতা,
ভেন্ডি গাছ একটু বড় বড়, আর তার মধ্যে একটু ঘন রোয়া হয়ে গেছে।
তাই?
এই দেখো এখানে কুতুরি গাছ, এটা এটা ঠিক মতো আছে রোয়া, কিন্তু অনেক হয়ে গেছে, তুলনা করতেছে
আচ্ছা, হ্যাঁ। তাহলে ভেন্ডি কি এটা সবসময় থাকবো না কয়েকদিন পরে শেষ হয়ে যাবো?
এটা থাকবো, সবসময় থাকবো, কিছুদিন থাকবো আর কি।
আচ্ছা, এটা কয়েক কেজি হবো এক গাছের মধ্যে?
হ্যাঁ, ভেন্ডিটা বালাই আধা কেজি এক কেজি এরকম হয়।
আচ্ছা, ভেন্ডি। আর কি কি গাছ লাগাইছো সাইডে দিয়া?
আর ওই যে মিষ্টি বিলাতি রাখছি,
মিষ্টি বিলাতি, যে আমরা দেখতে পারতেছি বিলাতি ধরে নেই, বিলাতির ফুল ধরছে অলরেডি।
হ্যাঁ বিলাতিটা ধরে নাই আর কি, ফুল ধরছে আর কি। হ্যাঁ গাছ
এই যে আপনারা দেখতেছেন যে ফুল। তো ওই যে ওই পাশে আর কি কি গাছ দেখতেছে, চলো তো ওই পাশে যাই।
ওইদিকে সিমর গাছ, সিম গাছ আছে,
দি একটা ক্ষেতের মধ্যে কয় বছর গাছ লাগাইছো? প্রায় পাঁচ ছয় জাতের সবজি খেতে পাওয়া যাবে নাকি?
ফুল গাছ আছে, তারপরে যে সিম গাছ আছে।
এই যে এখানে কুয়ের শাক, মানে কুই শাক লাগানো হয়েছে এই সাইডে দিয়া, আস্তে আস্তে বড় হইতাছে নাকি?
হ্যাঁ আস্তে আস্তে বড় হইতেছে।
আর এদিক দিয়ে জৈব সার, গোবর যেটাকে বলে, এই গোবর সার এখানে কি লাগাইছো?
এখানে সিম গাছ লাগাইছি, বিলাতি গাছ আছে, পুরো ওই যে ধনিয়া পাতা করে বলে বাসনা করে যেটা সেটা আছে।
আমগর এই দেখতে পারতেছেন এই যে এখানে সিম গাছ না, সিম এখনো আসে নাই।
হ্যাঁ
এই যে এটা কি ইমরান?
এটা ধনিয়া পাতা গাছ, ভর্তা করে যে খায়, মুড়ি ভর্তা করে খায়, এটা খুব ভালো লাগে খেতে।
মানে মোটামুটি হ্যাঁ, এটা হলো দৈন্য পাতা গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সব ধরনের ফ্লেভারই খেতে পাওয়া যাবে মোটামুটি। দেখেন ধনিয়া পাতা গাছটা দেখাও তো।
এই যে ধনিয়া পাতা গাছ, এটা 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 ধনিয়া পাতা গাছ।
আমরা এই ধনিয়া পাতা কাঁচাও খাইতে পারি, ভর্তা করে খাইতে পারি, প্লাস কি করি আমরা মুড়ি টুড়ির মধ্যেও দিয়ে ভর্তা করি। এই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই গাছটা তুমি লাগাইছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে মিষ্টি কুমড়া, এই যে অলরেডি এই যে দেখেন আমরা অলরেডি ধরতাছে নাকি গো?
হ্যাঁ দরকার
এই যে অলরেডি যে মিষ্টি কুমড়া গাছ ধরতাছে। ধনিয়া পাতা দেখাইলাম আপনাদেরকে। আবার এখানে দেশীয় সিম যাকে বলে। আচ্ছা এটা কি ইমরান যেটা ফালাইলা ওটাইয়া?
ওটা আপনার ঘাস আর কি আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এই ইমরান, এই এই যে গাছের মধ্যে এটা উড়াই দিছে, এটা কি গাছ কয়?
হ্যাঁ এই সিম গাছ কয়।
আচ্ছা, এই যে সিম গাছটা যে গাছ উঠতাছে এটা কি কয়?
হ্যাঁ
এটা কি গাছ?
এটা এটা জিগার গাছ,
হ্যাঁ হ্যাঁ, জিগার গাছ। এটা সবসময় হয় নাকি এমনিতে হয়?
এটা সবসময় থাকে। এটা শীতের দিন হলে পাতা হয়ে যায়, পরে আবার গরমের সময় হইলে
আচ্ছা, পাশাপাশি আমরা এই যে এইটা দেখতেছি যে এটা কি, এগুলা কি, এগুলা কি মরিচ?
আর মধ্যে সারা ফাটাইছিলাম,
মানে এখান থেকে মরিচ চারা ফোটাইছিল নাকি?
সারা ফাটাইয়া ওই যে কুবাইলাম যে সে জায়গা নিয়ে আর কি বুনছে,
হ্যাঁ, আর এটি এখানে বেশি হয়ে গেছে গা,
আর এটি বেশি আছে এই জন্য রেখে দিছি।
এটি এখানে থাকবো না?
হ্যাঁ এই নিয়ে এখানে থাকবো, কিছু নিয়ে এখানে করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে নিয়ে আর লাগান লাগবো না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মরিচ ছিঁড়ে রোয়া যায় এবং প্লাস কি সারা ফুড়ে নিয়ে লাগাইলেও।
হ্যাঁ, যেটা দেশি সেটা আর কি সিলের অনুযায়ী, আর এটা আর কি চারা পাড়ার লাগে, এটা হাইব্রিড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই অবস্থা নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাক, পরবর্তী ভিডিও যখন এই যে আমার মোটামুটি আমরা একটা বেগুন দেখাইছি নাকি কেউ, পরবর্তীতে আর কয়েকদিন পরে যখন সব ধরনের সবজি ফুটে উঠবো নাকি,
তখন আর সুন্দর দেখা যাবে, আরো ভালো দেখা যাবে।
মনে করেন যে সব ধরনের সবজি যখন ফুটে উঠবে তখন আপনাদের জন্য আরো একটা ভিডিও আমরা দেখাবো নাকি গো ইমরান?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সবার দাওয়াত দিয়ে দিই আমার বাড়িতে, তাহলে সবার দাওয়াত দিয়ে দাও যে তো যারা আমাদের শীতের সবজি খাইবার চায় দেশের সবজি, তাদেরকে দাওয়াত দিয়ে দাও একটা।
আচ্ছা ঠিক আছে, সবাই দাওয়াত রইলো। আচ্ছা ঠিক আছে, সবাই দাওয়াত রইলো, আপনারা সবাই আসবেন।
আমার বাড়ির ঠিকানা কম?
আঙ্গবাড়ির ঠিকানা হইতেছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, গ্রাম দুর্গাপুর।
হুম হুম
আপনারা সবাই এখানে আসবেন, আপনাদের সকলকে দাওয়াত রইল।
আমগর ইমরান দাওয়াত দিতেছে আপনাদেরকে জহিরুল হাবিব জিরো টুর ফেসবুক পেজের যারা নিয়মিত ফলোয়ার তারা তাদেরকে ইনশাল্লাহ দাওয়াত রইল আমাদের নিজ বাড়িতে শীতের সবজি খাওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই আসবেন শীতের সবজি খাওয়ার জন্য আমাদের বাড়িতে। আমাদের বাসস্থান হলো ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, পুটিজানা ইউনিয়ন। তো আমাদের এখানে চলে আসবেন। সকলকে দাওয়াত রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম হাবিব আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।